স্বাগতম আমার BH Art creations-এ। বন্ধুরা, আজ আমি তোমাদের কিছু শেপস আঁকা শেখাচ্ছি। এই শেপস আঁকা খুবই দরকার, এগুলো শেখা একান্ত তোমাদের জরুরি, তোমরা এগুলো শিখবে। আমি ছোটোবেলায় এগুলো শিখেছি, এগুলো না শিখলে দেখো আঁকা ভালো করে করা যায় না, এগুলো শেখা দরকার আছে। এতে তোমার হাতটা সেট হয়, আঁকাগুলো খুব সুন্দর হবে তোমার আগে, বুঝেছো? ওই জন্য এগুলো শেখা প্রথম অবস্থা শেখা দরকার। যারা তুমি বিগিনার্স আছে এগুলো তো অবশ্যই শিখবে, যারা নতুন ভর্তি হচ্ছে এগুলো শিখবে তোমরা, বুঝেছো? আর বন্ধুরা তোমাদের বলছি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে তাহলে দেখবা নতুন নতুন আঁকা তোমাদের এখানে পাবে। আর এখানে দেখো আমি বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে আঁকা এখানে পাঠাবো। প্রথম প্রথম এখানে বেসিক আঁকা পাঠাচ্ছি আমি, তো আগে দুটো ঘর আঁকা পাঠিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর এখন কতগুলো শেপস আঁকা পাঠালাম, এরপর আমি আরও শেপস পাঠাবো, তাতে তোমাদের সুবিধা হবে। শেপস আঁকলে কী হয়, আঁকাগুলো ভালো হবে, মানে আঁকার হাতটা ভালো হবে তোমাদের আর কি, বুঝছো? আর তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আর নতুন নতুন আঁকা তোমার হয় বেল বাটনটা অন করে দেবে একদম সাবস্ক্রাইব করে। এটা নতুন চ্যানেল খুলেছি, আর চ্যানেল আগে একটা খুলেছিলাম, সেই চ্যানেলটা পুরো নষ্ট হয়ে গেছে। 3 মাস খুলেছিলাম, 3 মাসে আমার 50টা সাবস্ক্রাইব হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো ওই আমি ফোনটাকে ফরম্যাট করেছি, আর করার পরে ওটা সব উড়ে গেছে। এবার আমি তো ইমেল আইডি দিতে পারছি না কিছুতেই, ভুলে গেছি, আর চ্যানেলটা খুঁজেই পেলাম না। আর 50টা কম 3 মাসে দেখো 50 সাবস্ক্রাইব হয়েছে। ওই চ্যানেলটা খুব ভালো ছিল চ্যানেলটা আমার, কিন্তু চ্যানেলটা আমার খুলে পেলাম না। এটা নতুন খুলেছি, এই দুদিন হয় খুলেছি। তোমরা তাহলে আঁকাগুলো দেখতে থাকো আর সাবস্ক্রাইব করো, কিন্তু করে কিন্তু বেল বাটনটা অন করে দেবে। হ্যাঁ, এখানে সিনারি থেকে শুরু করে তুমি মোটামুটি সমস্ত আঁকা এখানে পাবে, তুমি এখানটা সমস্ত রকমই আঁকা এখানে তুমি পাবে। এখন তো বেসিকগুলো শিখেছি না, প্রথম প্রথম বেসিক তো দিতেই হবে, বেসিক না দিলে তোমার শিখবে কী করে? আবার আস্তে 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 বেসিক দিক করতে হবে, তবে তো অ্যাডভান্সে যাবে। এইখানে আমি সব রকম জল কিছু আঁকা এখানে দেবো না, আমাকে প্রত্যেকভাবে দেখবে, প্রতি সপ্তাহে সপ্তাহে দেখো স্টেপ স্টেপ আঁকাগুলো দেবো। এই শেপস শেখালাম, তারপর আরও কিছু শেপস তোমাদের দেবো, বেশি দেবো না, 2 সপ্তাহ পর পর শেপস দেবো, এরপর আর দেবো না। এবার আবার অন্য ধরনের আঁকা দেবো। আর একটু রঙটাও দেখিয়ে দিয়েছি, তাই তোমাদের ভালো লাগে, একটু মনটা ভালো লাগবে। রঙ দিলে কী বলতো, রঙটা দিলে একটু আকর্ষণ হয়, একটু শিশুদের মনটা তো ভালো লাগে। একটু রঙটাও দেখিয়ে দিয়েছি। আর রঙ কীভাবে করে করবো সেটাও দেখিয়ে দিয়েছি। রঙ সবসময় একভাবে টানবে, একভাবে বলতে কি, ধরো মনে করো তুমি যে রঙটা শুরু করবে সেই রঙটা কিন্তু একভাবে টানবে। ধরো মনে করো তুমি উপর নিচ থেকে শুরু করছো, সে উপর নিচ করে রঙ করা শুরু করবে, কিন্তু কখনো উপর নিচ করতে করতে আড়াআড়িভাবে রঙ করবে না। লম্বালম্বি করলে লম্বালম্বিভাবে রঙ করবে, কখনো আড়াআড়িভাবে রঙ করবে না, ঠিক আছে? যেভাবে প্রথম শুরু করবে রঙ সেভাবে রঙ করবে। যদি আড়াআড়িভাবে করো সে আড়াআড়িভাবে সেই জায়গাটুকু রঙ কমপ্লিট করবে। ধরো মনে করো এখানে আমি ত্রিভুজটা রঙ করবো, ত্রিভুজটা মনে করো লাল রঙ দিলাম, তো আমি দেখো মনে করো আড়াআড়িভাবে রঙ করছি, তো আড়াআড়িভাবে রঙ করবে।
যদি লম্বা লম্বা এইভাবে লম্বাভাবে রঙ করবে, হ্যাঁ একভাবে রঙটা সরণ করতে হবে, বুঝছো? এই দেখো রঙটা দেখাচ্ছি, দেখো এই যে আমি এইভাবে করছি, দেখো দেখেছো? এই যে, আর রঙটা সবসময় হালকা করে করবে, ডিপ করে করার দরকার নেই। প্রথম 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 তোমরা হালকা করে করবে, ঠিক আছে? ডিপ করে এখন কোনো রঙ করবে না, দেখো হালকা, দেখেছো? এই দেখো একভাবে রঙ করা করছি, দেখো কণা, এই দেখো দেখো উপর নিচ করছি তো, দেখো হ্যাঁ লম্বা এইভাবে করছি, রঙ করছি। আর কণাটা একটু মেকআপ করার জন্য এভাবে করতে হচ্ছে আমাকে, দেখো সাইডগুলো দেখো এইভাবে রঙটা করবে, ঠিক আছে? আর প্যাস্টেল সবসময় একভাবেই করতে হয়। দেখো এটা কীভাবে রঙ করছি দেখেছো? দেখো এইভাবে কিন্তু গোল কিন্তু দেখো তো এইভাবে রঙ করছি, দেখেছো? দেখো এটা নর্মাল প্যাস্টেল, সফট প্যাস্টেল না, সফট প্যাস্টেল হলে তো খুব সুন্দর হয়। তাহলে রঙটা দেখে নিলে তোমরা, তাহলে এইভাবে তোমরা প্র্যাকটিস করে বাড়িতে কিন্তু। Thank you for watching my video.